রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো শুভ স্নান যাত্রা। এই শুভ স্নান যাত্রার অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমার তো পুরীর থেকে আনা জগন্নাথ, বলরাম, সুভদ্রাজির একটি বিগ্রহ আছে এবং এটি আমি প্রত্যেক দিন পুজো করি। তো আমি তো আমার মতো করে স্নান যাত্রা পালন করলাম। আমার মন থেকে যেমন মনে হয়েছে আমি মধু, দুধ, জল, গঙ্গা জল দিয়ে আমার ঠাকুরকে স্নান করিয়ে নিলাম এবং আমি আমার মতো করে পুজো করলাম। এই শুভ স্নান যাত্রা সবার খুব ভালো কাটুক। আর সবাই হয়তো আজকে এই স্নান যাত্রা পালন করবেন। তো আজকের এই দিনটা খুবই স্পেশাল একটা দিন, সামনেই রথযাত্রা আসছে। তো আজকে থেকে হয়তো শুভ সূচনা স্নান যাত্রা দিয়ে। তো আমি তো আমার মতো করে আমার ঠাকুরকে পুজো করলাম, আমার ঠাকুরকে সাজিয়ে নিলাম। তো মানে এই স্নান যাত্রা থেকে একটা আশা থাকে যে সামনেই রথযাত্রা আসে এবং এই রথযাত্রা দড়িতে টান পড়বে এবং সেই রথ টানবো আমরা। তো আমি আমার ঠাকুরকে পুজো করে নিলাম এবং সবাই যেন খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই ঠাকুরের কাছে কামনা করি। তো আগামী রথযাত্রারও শুভেচ্ছা জানিয়ে রাখলাম আগাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ স্নান যাত্রা। জয় Jagannath, জয় Jagannath, জয়।